আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবির বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদেরকে কিছু ডিজিটাল প্রিন্টের স্বরাজ স্টোনের কাজ করা পার্টি শাড়ি দেখাবো, যেগুলো একেবারে আপনাদের হাতের নাগালে থাকবে। তো সবার আগে, সবসময় তো সবার পরে বলে দিই প্রাইসটা, আজকে সবার আগে প্রাইসটা বলে দিব। আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো এই শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের ঈদ কালেকশনগুলো চলে আসছে, সামনে আরও আসবে, তো আসা শুরু হয়েছে। আপনারা ঈদের জন্য যারা একটা ভালো মানের শাড়ি নিতে যাচ্ছেন, তো এই শাড়িগুলো পারচেজে রাখবেন। তো কোথায় আসলে এগুলো পাবেন, আমাদের দোকানের ঠিকানাটা এবং আমাদের অনলাইন নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। তো ঝটপট চলে আসবেন। তো আমি একটা শাড়ি খুলে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে কালারটা দেখাবো ভাইয়া, এই যে দেখেন, এটাগুলোতে কিন্তু ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ির সাথে, এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। এবং এটার যেই কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, পাড় দেখেন, এখনো ইনটেক খোলা হয় নাই। স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।